Each player selects chess pieces of one color. In each turn, a player needs to hold four pillars with an elastic rope to build as many triangles as possible. The player places one or more chess pieces in the triangles they build. The one who uses up all their chess pieces first is the winner. Simple and fun.
আসসালামু আলাইকুম, আপনাকে আমাদের ওয়েবসাইটে স্বাগতম। আপনি এই পর্যন্ত যেহেতু এসেছেন, আপনি আমাদের এই প্রোডাক্টটি সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাচ্ছেন। চলুন দেখে নেই এই প্যাকেজের ভিতরে কি কি থাকতেছে এবং এই প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে। আমাদের প্রোডাক্টটা আমরা ওপেনিং করতেছি এখান থেকে। এটার ভিতরে হচ্ছে এটার ভিতরে আমরা পাচ্ছি হচ্ছে একটা গেম বোর্ড এবং এই চার কালারের চার কালারের হচ্ছে গুটি, যেগুলো হচ্ছে চিপস বা এগুলো দিয়ে আমরা খেলবো, এবং চারটা ডিভাইডার, একটা ইউজার ম্যানুয়াল এবং এখানে হচ্ছে রাবার ব্যান্ড। এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট। এটার যদি কোয়ালিটি আমি দেখাই আপনাদেরকে, দেখেন এবিএস প্লাস্টিক দিয়ে তৈরি, সহজে ভাঙা সম্ভব না। এটা এখানে থাকবে এবং আমাদের হচ্ছে এই যে ডিভাইডারগুলো, এগুলো হচ্ছে এবিএস প্লাস্টিক এবং এগুলো এরকম, এটা সহজে বাচ্চারা কিন্তু ভাঙতে পারবে না। এই যে চাপ দিয়ে রেখে দিয়েছেন, আবার ছেড়ে দিবেন, আবার সোজা হয়ে যাবে। প্রতিটা কিন্তু এরকম সুন্দর করে কোয়ালিটিতে। এগুলোতে হচ্ছে চিপসগুলো সাজিয়ে রাখতে হয়। এই প্যাকেজের মধ্যে এই প্রোডাক্টগুলোই থাকছে। আপনি যদি আপনার সন্তানের মোবাইল আসক্তি দূর করতে চান, সন্তানের মানসিক বিকাশ চান এবং সন্তান এবং পুরো পরিবারের সাথে একটা সুসম্পর্ক বা বন্ডিং তৈরি করতে চান, এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। এই প্রোডাক্টটি অর্ডার করা কিন্তু খুবই ইজি। নিচে যে অর্ডার নাও বাটন আছে, অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, সম্পূর্ণ ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার নাও বাটনে ক্লিক করলেই আপনার অর্ডারটি সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার পর আমাদের একজন প্রতিনিধি কল করে কনফার্ম করে প্রোডাক্টটি পাঠিয়ে দেবে আপনার কাছে।